যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। উড়িষ্যা ম্যাচে mohammedan-এর 1 পয়েন্ট পাওয়াটা 2025-এ mohammedan-কে ভালো football খেলতে কতটা সাহায্য করবে? বিষয়টা হচ্ছে mohammedan-এর 2024টা কিন্তু খুবই একটা খারাপ বছর গেছে। এই বছরে mohammedan কোনোভাবেই ভালো football খেলেনি। আমরা দেখেছি কলকাতা লিগে mohammedan বাজে খেলেছে, আমরা দেখেছি ডুরান্ড কাপে mohammedan বাজে খেলেছে এবং তার সাথে সাথে ISL-এর যে ধারাবাহিক পারফরমেন্সের দিকটা যদি বিচার করা যায়, mohammedan অনেক জায়গায় ভালো football খেলেছে এই 2024-এ। ISL-এর ক্ষেত্রে হতে পারে, ডুরান্ড কাপে হতে পারে, কিন্তু mohammedan তাদের যে প্রত্যাশিত রেজাল্টটা সেটা কিন্তু পায়নি। তাই এই বছরটা mohammedan-এর জন্য অত্যন্ত খারাপ একটা বছর হিসেবে চিহ্নিত হয়ে থাকবে, এটা কিন্তু আমার মনে হয়। এই জায়গায় দাঁড়িয়ে mohammedan পরের যে বছর 2025 শুরু হচ্ছে, সেই 25-এ কিন্তু গিয়ে mohammedan অনেক বেশি চাঙ্গা হতে পারে। কারণ mohammedan এই বছরের যে শেষটা হলো, সেই শেষটা কিন্তু mohammedan একটা ড্রয়ের মাধ্যমে করেছে। সেই জায়গায় দেখতে গেলে mohammedan কিন্তু দীর্ঘদিনের যেই পরাজয়ের একটা যে সময় যাচ্ছিল, সেই সময়টাকে কিন্তু ওভারকাম করার চেষ্টা করলো এই উড়িষ্যা ম্যাচ দিয়ে। এরপরে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে আমরা জানি যে একাধিক প্লেয়ার mohammedan-এর দলে আসতে চলেছে। ডিফেন্ডিং মিডফিল্ডার পজিশানে চেন্নাইন এফসির প্লেয়ার আসতে চলেছে, স্ট্রাইকিং পজিশানে জামশেদপুরের প্লেয়ার আসতে চলেছে, ডিফেন্সিভ পজিশানে eastbengal-এর প্লেয়ার আসতে চলেছে। এইগুলো সব ইন্ডিয়ান প্লেয়ার। এছাড়া বিদেশি কিন্তু দুটো ভালো প্লেয়ার আসছে এই mohammedan দলে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan-এর ক্ষেত্রে এই ড্রটা কিন্তু পরবর্তী যে 2025-এর ম্যাচগুলো mohammedan খেলবে, সেই ম্যাচে নতুন প্লেয়াররা কিন্তু একটা নতুন মনোবল নিয়ে মাঠে নামতে পারবে। এবারে বিষয় হচ্ছে যে mohammedan একটা নতুন ISL-এ আসা একটা দল, তাই জন্য mohammedan-কে সব কিছু সিস্টেম বুঝতে একটু টাইম লাগছে। এবং mohammedan যারা ইনভেস্টার আছে এবং mohammedan-এর যেসব কর্মকর্তারা আছে তারাও কিন্তু বারবার ধরে বলছে যে আমাদের কাছেই 2024-এর যাত্রাটা সবে শুরু হলো, এবারে আমাদেরকে আর একটু টাইম দেওয়া হোক, আমরা সেই যেখানে যেখানে প্লেয়ার লাগবে বুঝে বুঝে কিন্তু আমরা প্লেয়ার এনে এই দলটাকে মজবুত করব। এই কথাটা কিন্তু mohammedan কর্মকর্তারা বলছে। এটা কিন্তু খুব ভালো সাইন mohammedan-এর জন্য। এবারে 2025-এ প্রথম ম্যাচই mohammedan খেলবে যেটা, সেটা হচ্ছে নর্থ ইস্টের সাথে। সেই নর্থ ইস্ট ম্যাচটা কিন্তু mohammedan খুব ভালোভাবে কিন্তু খেলার চেষ্টা করবে, কারণ বছরের শুরুর ম্যাচ, সবাই চাইবে বছরের শুরুটা জয় দিয়ে হোক, mohammedan-ও চাইবে সেই বিষয়টা। কিন্তু 3 তারিখের মধ্যে যে সব প্লেয়ার mohammedan-এ এসে যাবে এইটা কিন্তু নাও হওয়ার সম্ভাবনাটা আছে। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে mohammedan-এর একাধিক প্লেয়ার তাদের দলে আসছে, এটা কনফার্ম। কিন্তু এই কয়েকটা দিন জানুয়ারি মাসের 15-20 দিনের মতো mohammedan-এর টিম যেটা আছে সেই টিমেরই ম্যাক্সিমাম প্লেয়াররা খেলবে এবং যারা যারা আসবে তারা প্র্যাকটিসে যোগদান দেবে। এক সপ্তাহের মতো প্র্যাকটিস করার পরে পুরো সরাসরিভাবে mohammedan দলে কিন্তু এন্ট্রি নেবে এবং তারপরে এরা কিন্তু আস্তে আস্তে mohammedan দলের সঙ্গে মানিয়ে নিয়ে এবং প্রত্যেকটা ম্যাচে কিন্তু তারা কিছু কিছু টাইম করে মাঠে নামবে। এইটা হচ্ছে mohammedan-এর গেম প্ল্যানে আছে এবং অ্যান্ড্রে চিন্নিসব কিন্তু সেই চিন্তাভাবনাটাকেই অ্যাপ্লাই করতে চাইছে। এবং অ্যান্ড্রে চিন্নিসব সম্পর্কে কিন্তু ইনভেস্টাররা প্রশংসাই করছে যে অ্যান্ড্রে চিন্নিসব কোচ হিসেবে কিন্তু ভালো পারফরমেন্স করছে। এটা কিন্তু অবভিয়াসলি ঠিক কথা যে অ্যান্ড্রে চিন্নিসব কোচ হিসেবে I league জিতিয়েছে এবং ISL-এ এসেও যে দলটা mohammedan এই অ্যান্ড্রে চিন্নিসবকে দিয়েছে সেই দলটা একদমই ইয়াং দল। এবং সবচেয়ে বড় কথা, যারা টিমটা বানিয়েছে তারা যেটা সবচেয়ে বড় ভুল করেছে, স্ট্রাইকিং পজিশানে এমন একটাও প্লেয়ারকে দেয়নি অ্যান্ড্রে চিন্নিসবকে যে কিনা গোল করে দিতে পারে। যদি গোল করার প্লেয়ার থাকতো আজকের mohammedan আমি লিখে দিতে পারি যে টপ সিক্সের দৌড়ে 100% থাকতো। একাধিক ম্যাচে mohammedan যেখান থেকে টপ সিক্সে টিমগুলোকে অনায়াসে হারাতে পারত, সেই ম্যাচগুলো কিন্তু হারাতে পারেনি শুধুমাত্র স্ট্রাইকার না থাকার জন্য। আমরা বলতে পারি গোয়া ম্যাচে যেই ম্যাচটা mohammedan অনায়াসে 3 পয়েন্ট পেতে পারত, বেঙ্গালুরু ম্যাচে যেটা mohammedan অনায়াসে 3 পয়েন্ট পেতে পারত, এছাড়া বলতে পারা যায় মুম্বাই সিটি ম্যাচে এই ম্যাচটিকেও mohammedan কিন্তু 1 পয়েন্ট বা 3 পয়েন্ট পেতে পারত। আর লাস্টের যে ম্যাচটা খেললো উড়িষ্যার সঙ্গে, এই ম্যাচটিকেও কনফার্ম 3 পয়েন্ট ছিল কিন্তু। ইভেন eastbengal ম্যাচ, এই ম্যাচটাতেও কিন্তু mohammedan 3 পয়েন্ট পেত।
যদি স্ট্রাইকিং পজিশানে একটা ভালো প্লেয়ার থাকতো। তাই এতগুলো ম্যাচ থেকে যদি 3 পয়েন্ট পাওয়া যেত, mohammedan এর পয়েন্ট সংখ্যা বর্তমানে দাঁড়াতো 16-17 পয়েন্ট। এই 16-17 পয়েন্ট নিয়ে কিন্তু mohammedan, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে যেভাবে নতুন প্লেয়ার আনার চেষ্টা চলছে, এই পজিটিভনেসটা যদি কর্মকর্তারা দেখাতো তাহলে কিন্তু আজকের mohammedan দল 100% সুপার সিক্স খেলতো। এই জায়গাটা কিন্তু ভুলে গেলে চলবে না। mohammedan অত্যন্ত ভালো football খেলছে এবং যারা বলছে mohammedan বাজে football খেলছে, আমি জানি না তারা কোন যুক্তিতে বলছে যে mohammedan বাজে football খেলছে। হ্যাঁ, পয়েন্টের দিক থেকে mohammedan সবচেয়ে কম পেয়েছে পয়েন্ট, লাস্টে আছে, সব ঠিক আছে, কিন্তু mohammedan এর যে পারফরমেন্স ওয়াইজ যদি দেখা যায় mohammedan যথেষ্ট ভালো football খেলেছে। লাস্টে থাকার mohammedan যোগ্যই নয়, ইভেন টপ সিক্সের কাছাকাছি থাকার জন্য mohammedan একটা দল হিসেবে কিন্তু উঠে আসতো। তাই আগামী দিনে mohammedan যাই করুক, স্ট্রাইকিং পজিশানে একটা দুর্ধর্ষ প্লেয়ার আনার চেষ্টা করছে এই mohammedan দল। যদি স্ট্রাইকিং ফোর্সে একটা দুর্ধর্ষ প্লেয়ার এসে যায় তাহলে কিন্তু এই mohammedan দলের পক্ষে টপ সিক্স কোয়ালিফাই করাটা বিরাট বড় ব্যাপার হবে না। এই বছরে না হোক, আগের বছরে 100% mohammedan টপ সিক্স কোয়ালিফাই করবে। এই বছরে অনেকগুলো ম্যাচ খেলা হয়ে গেছে, 13টা ম্যাচ খেলা হয়ে গেছে, আর 11টা ম্যাচ বাকি আছে। যদি স্ট্রাইকিং ফোর্সে ভালো প্লেয়ার আসে, এখনও mohammedan বড় বড় দলকে হারিয়ে mohammedan দল কিন্তু ওপরের দিকে যেমন যাবে এবং বড় বড় দলের কিন্তু চাপ বাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan দেখা যাক জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে যে প্লেয়ারগুলো আনছে সেই প্লেয়ারগুলো কত তাড়াতাড়ি mohammedan টিমের সঙ্গে জেল আপ হয়। আমরা জানি যে mohammedan টিমে জেল আপ হতে কিন্তু একটু টাইম লাগবে, কারণ অ্যান্ড্রে চিন্নিসপের যে ভিশনটা আছে সেটা হচ্ছে young player Carlos Falcao. Carlos Falcao শুধু গোল করতে পারছে না, কিন্তু কার্লোস ফ্যানকাওয়ের পারফরমেন্স অত্যন্ত ভালো। অ্যালেক্সিস গোমসেরও পারফরমেন্স ভালো। অ্যালেক্সিস গোমস mohammedan সিস্টেমে অনেক দিন আছে, তাই অ্যালেক্সিস গোমসের কাছ থেকে mohammedan সমর্থকরা অনেক বেশি এক্সপেক্ট করেছিল যে অ্যালেক্সিস গোমস mohammedan এর হয়ে গোল করবে, গোল করে mohammedan কে এগিয়ে দেবে। এইটা কিন্তু অ্যালেক্সিস গোমসের কাছ থেকে mohammedan সমর্থক এবং mohammedan কর্মকর্তাদের এক্সপেকটেশান ছিল। সেই জায়গাটা অ্যালেক্সিস গোমস তৈরি করতে পারেনি। তবে অ্যালেক্সিস গোমস খুব একটা যে খারাপ football খেলেছে এই সিজনে এরকম নয়। এবং কার্লোস ফ্যানকাও যেদিন গোল করাটা বুঝে যাবে, গোল করাটা শিখে যাবে, সেদিন এই কার্লোস ফ্যালকাও কিন্তু mohammedan এর একটা তুরুপের তাস হয়েও আসতে পারে। কারণ কার্লোস ফ্যালকাওয়ের মধ্যে গতি আছে, ড্রিবলিং পাওয়ার আছে, ইভেন যেখান সেখানে কিন্তু সে ট্র্যাক ব্যাক করে বল নেওয়ার জন্য 100% চেষ্টা করে। এইটা একটা পজিটিভনেস। আর কার্লোস ফ্যালকাওয়ের বয়স একদম ইয়াং প্লেয়ার, সেই জায়গায় দাঁড়িয়ে কার্লোস ফ্যালকাও mohammedan দলের জন্য ভালো প্লেয়ার, কিন্তু গোল করতে হবে। যদি তার সাথে সাথে একটা ভালো স্ট্রাইকিং ফোর্সে প্লেয়ার এসে যায়, দেখবেন এই কার্লোস ফ্যালকাও গোল করছে, তখন অন্যরকম খেলা হয়ে যেতে পারে mohammedan এর। তাই mohammedan এর ক্ষেত্রে একটা স্ট্রাইকার আসা খুব দরকার। mohammedan এর যে বিদেশি সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ারটা আসছে, সেই সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ারটা যেন খুব ভালো হয় এবং সে যেন mohammedan কে ডিফেন্সিভ নির্ভরতা দিতে পারে। এবং তার সাথে সাথে বলতে হবে, যেসব ইন্ডিয়ান প্লেয়াররা mohammedan দলে আসছে, এইসব প্লেয়ারের মধ্যে যদি দুটো তিনটে প্লেয়ার ভালো বেরিয়ে আসে, তাহলে আপনারা ভাবতে পারছেন না এই দলটাই কি হতে পারে। তাই বলবো যে আগামী বছর mohammedan এর অত্যন্ত শুভ কাটবে, এই প্রত্যাশা নিয়ে আমি আছি। এবং আগামী বছরে এবছরের যে দুঃখটা সেটা ভুলিয়ে দেবে, এই প্রত্যাশা আমি রাখি mohammedan কর্মকর্তা, mohammedan club, mohammedan player, mohammedan সমর্থকদের কাছে। তাই দেখা যাক যে আগামী বছর 2025টা mohammedan এর কেমন কাটে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।